পাকিস্তানের বাহাওয়ালপুরের হাসিলপুর শহরে জন্ম নেয়া আয়েশা ফারুক ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতেন আকাশ ছোঁয়ার। দুই হাজার তেরো সালে তিনি পাকিস্তান বিমান বাহিনীর প্রথম নারী ফাইটার পাইলট হিসেবে ইতিহাস গড়েন। চীনা নির্মিত চেংদু জে সেভেন যুদ্ধ বিমান চালিয়ে তিনি বিশ নম্বর স্কোয়াড্রনে চব্বিশ জন পুরুষ সহকর্মীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্ব পালন করেন।
That Pakistan has very no, it's not like that.
আয়েশার এই অর্জন সহজে আসেনি। তিনি বলেন, আমার মা আমাকে শক্ত হাতে শিখিয়েছেন যাতে একদিন যদি একা হয়ে যাই নিজেকে যেন সামলাতে পারি। তার মা, যিনি বিধবা এবং নিরক্ষর, মেয়ের এই পেশা বেছে নেওয়ার সিদ্ধান্তে শুরুতে একটু দ্বিধায় ছিলেন, কিন্তু আয়েশার দৃঢ়তা ও সাহসিকতা তাকে অনুপ্রাণিত করে। সম্প্রতি ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার মধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি দাবি ছড়িয়ে পড়ে, আয়েশা নাকি একটি ভারতীয় রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করে, যা ছিল ইন্ডিয়ার গর্ব। তবে এই দাবির সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। ফ্যাক্ট চেকিং সংস্থা এএলটি নিউজ জানিয়েছে, এই দাবির পক্ষে কোনো সুস্পষ্ট প্রমাণ নেই। যে ছবি ব্যবহার করে এই দাবি করা হচ্ছে তা পুরনো এবং বিভ্রান্তিকর। উল্লেখিত ছবি দুই হাজার তেরো সালে পাকিস্তানের প্রথম নারী ফাইটার পাইলট আয়েশা ফারুকের, যা বর্তমানে বিভিন্ন প্রসঙ্গে ব্যবহার করা হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বা বিমান বাহিনী থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি এখনো পাওয়া যায়নি। তবে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দাবি করেছেন, তাদের জে টেন সি যুদ্ধ বিমান দিয়ে পাঁচটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করা হয়েছে। আয়েশা ফারুকের মতো নারীরা শুধুমাত্র আকাশে নয়, সমাজের প্রতিটি স্তরে সাহসিকতার প্রতীক হয়ে উঠেছেন। তিনি বলেন, আমরা একই সাথে প্রশিক্ষণ নেই এবং একই সাথেই মিশনে যাই, তাই আমি নিজেকে আলাদা মনে করি না। তার এই যাত্রা প্রমাণ করেন, নারীরা যদি সুযোগ পান তবে তারা যেন যে কোনো ক্ষেত্রেই পুরুষদের সঙ্গে সমানভাবে পারদর্শিতা দেখাতে পারে। আয়েশার এই গল্প আমাদের শেখায়, স্বপ্ন দেখার সাহস থাকলে তা পূরণ করাও সম্ভব। Jaya Hasan, N P B news.